খয়রা, এটা খয়রা মাছ বলে।
কোকিলা মাছ, এগুলো কোকিলা মাছ,
ওই হলো
এগুলো কোকিলা মাছ, খয়রা মাছ না এগুলো।
মাছ চিনি না, দেখলাম ভালো লাগে। এই চলে এসো, আমার বর এসে গেছে, বরের জন্য কফি। এই দেখো,
দেখ দেখ না,
গুড মর্নিং। সকাল শুরু হয়েছে ইলিশ মাছ দিয়ে, ঠিক আছে? মাছটা নেওয়া হয়ে গেছে, দাঁড়াও নিচে গিয়ে তোমাদেরকে দেখাই। মায়ের মাছ কেনা হয়ে গেছে, বর্ষার ইলিশ, যাও পরে দেখাচ্ছি। এই যে দাদা মাছ নিয়ে এসছে, ইলিশ নেওয়া হলো। এই দেখছি অঝরে বৃষ্টি, ঠিক আছে? ইলিশ মাছ পরে দেখাচ্ছি, দাঁড়াও। মা এখানে তুতলির ম্যাগি বসিয়েছে। গুড মর্নিং। বর্ষা কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে? সবাই কেমন আছো? ঘুম থেকে উঠেই দেখছি আমার বিছানার পাশেই তো জানলা, দেখছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর আমার বরের কি হয়েছে, রোজ নটার সময় অ্যালার্ম দিয়ে রাখে, ওই আমার ঘুম ভেঙে যায়। আর নিজে এখন ভস ভস করে ঘুমাচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, গরম জল খেলাম। মা রান্নাঘরে দাঁড়িয়ে বলছে খিচুড়ি খেলে হতো, কিন্তু চাল ভিজিয়ে দিয়েছি। সত্যি কথা, ওয়েদারটা পুরো খিচুড়ি খাওয়ার মতনই, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তুমি বর্ষাতে নিয়ে আসবে গো দাদা, রেনকোট নিয়ে আসবে। কেন পড়ো না, শরীর খারাপ হয়ে যাবে, বর্ষা পড়ছে। মাছওয়ালা দাদা বর্ষাতে রেনকোট ছাড়া এসছে, আর এই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা যতটাই সুন্দর ততটাই জ্বর সর্দি হওয়ার চান্সেস। তো বসে বসে এখানে গরম জল খাচ্ছিলাম, হঠাৎ দেখছি এই গলি দিয়ে মাছ আসছে, মাছ আসছে, আর গিয়ে ইলিশ মাছ কেনা হয়ে গেল। এই মাসে যে কত ইলিশ খাওয়া হলো, এই এইবার নিয়ে এই মাসে তিন নাম্বার ইলিশ মাছ কেনা হলো। আচ্ছা, মজার ছলে মাছটা কেনা হয়ে গেছে। তো ইলিশের স্বাদ তো এইবার হবে বর্ষাতে। এইটুকুনি পিস দিয়ে, মানে ফ্রেশ যদি ইলিশ হয়, এইটুকুনি পিস দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর কালকে আমাদের, কালকে তো তোমাদেরকে ব্লগে দেখাইনি, কালকে অনেক দিন বাদে বেগুন দিয়ে মা ইলিশের একটা ঝোল করেছিল, খুব ভালো লাগছিল। জিরে ভাপা খেয়ে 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 না, তারপর এই যে বেগুন দিয়ে ঝোলটা হেভি লেগেছে কালকেও। আর এই বর্ষা আসছে, বর্ষায় ইলিশের পাতলা ঝোল আর গরম গরম ভাত, আহ আমার তো খুব ফেভারিট। বিয়ের আগে খুব খেতাম, বর্ষাকালে একদম গরম গরম খাবার আমার খুব ভালো লাগে, মানে গরম গরম ভাত, গরম গরম তরকারি দিয়ে ভাত খাবো।
এটা আসেনি, ওটা করলাম।
এই যে তুতলির ম্যাগি মা বানাচ্ছে, ও আবার ভাতও খাচ্ছে। কতটা ম্যাগি দেখেছো?
হুম
এখান থেকে সবাই হয়ে যাবে আমাদের।
হুম
নিয়ে এসো নাকি?
দাঁড়া দাঁড়া বার করে নি, যা হবে তাই। কটা নিয়েছে?
সাড়ে ছশো। আমরা বড়লোক হয়ে গেছি, শুধু ইলিশ খাচ্ছি।
আমরা ইলিশই খেতাম, এই মাছটা খেতাম না,
হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা, আমি আমাকে বলতো আমি শুনতাম।
আমরা শুধু ইলিশই মাছ দিচ্ছে।
দেখেছো? এদিকে নিয়ে এসো। এই দেখো কি বানাবে
হ্যাঁ ঝোল খাবো
আজকে? বানাবে নাকি
আজকে, একটা খাবো না এই কি রেখে চোখের সামনে।
আবার?
হ্যাঁ
এটা কি করেছো? স্টাইল
ও এই নাইটিগুলো আবার কিনতে হবে কেন বলো তো?
স্টাইল করেছে।
তোমরা এত দেখাচ্ছ, লোকে আমাকেও বলবে ভিখারি।
হ্যাঁ চপ করছে, করবে একটা খাবে, মাথাগুলো রেখে দেবে।
না মাথাগুলো খাবো, বেগুন খাবো, বেগুন নিয়ে আসবো।
বেগুন দিয়ে ঝোল করবে নাকি?
এই
বাবাকে আনতে বলতে হবে। এই দেখো,
দেখ দেখ না কয়টা বল, দেখ
দেখা হয়ে গেল। সত্যি বাবা কি ঘুমের জোর, দেখতে হবে না, যাও ভিডিওতে দেখে নেবে। বলছে মাছটা নতুন মাছ, আর মাছটা ফ্রেশ আছে।
তোমাকে আমি আরেকবার বলে দিলাম, আমার জন্য আর বলতে হয় না। খেয়ে বাসন ধোবে না, তুমি রান্নার কাছে কোনো কাজ করবে বাবা।
এই দেখো এখানে বকছে, ওইখানে ওই যে চালে আম পড়ে আছে, ওই দেখো বৃষ্টিতে আম পড়েছে।
একটা একটা দশটা পঞ্চাশ আমি খাওয়াবো, আমি
আরে ওর ওপর উঠতেও পারবো না আমরা। একটু গাছের আম নিয়েছি তো কি হয়েছে, যত একটু গাছের আম নেওয়া হয়েছে বলে বলছে ভাপা খাবে। আমি ঝোলই খাবো, কালকে বেগুনের ঝোল কি ভালো খেয়েছি। আর যদি এটা ফ্রেশ এবছরের ইলিশ হয় সেই স্বাদ। প্রেমী জীবন, এইখান থেকে এইটুকুনি জলটাও নিয়ে খেতে পারছি না।
আমিও তো তখন আমিও তো বলবো, এখান থেকে বসে বসে এই জলটা দাও তো না তখন।
ঠাকমা যেমন এখন হয়ে গেছে না, ঠাম্মা যেমন পারছে না।
হ্যাঁ
ও ও তো এসে সাত সকালে এসছে।
কোথায় প্যান্ট ছিল?
কি রে তুতলি?
ছিল দেখি তাড়াতাড়ি করে একটা ফুলের মধ্যে দুটো ঢুকিয়ে দিচ্ছি।
এ মা,
একটা ছবি তুলবো, দাঁড়া তোমার একটা ছবি তুলবো মাছের সাথে।
এইবার মাছ কাটা হবে।
রে একটা করে আর তিরিশ দিনে তিরিশটা নাইটি দিবি। তাই না?
বাবা ক্লিপ ফ্রিতে নিয়ে এসছে, ক্লিপ নিয়ে এসছে,
এটা তুমি কি নিয়ে আসলে? তো বাবাকে তো কাজ করতে না বলেছো।
ওই ক্লিপটাও খুলবে না।
না এই কাজগুলো তো খারাপ না, এই কাজগুলো খারাপ, খারাপ তো খারাপ, যেটা বলবো সেটাই করতে হবে, নাহলে হবে না।
সুন্দর দেখে প্লেট পাতবে। প্লেট কি করবে প্লেট?
এটা না
ও এটা তো নেমন্তন্ন তো আমাদের বাড়িতে। হ্যাঁ আমার মাথা নাড়ছে। আচ্ছা তুমি কি আমাদের বাড়িতে ভাত খাবে?
কি তোকে একটা দেবো করেছে, বলে আমাকে একটা দাও।
এপাশে
বলে এই মাছের লাল লাল থাকলে নাকি ভালো হয়, চকচক করছে। এরা ভাবছে আমার বন্ধুরা শুধু মাছটা দেখিয়েই যাচ্ছে, কাটছে আর না, কাটছে আর না।
দেখো
দাঁড়াও, একদম পারফেক্ট, ঠিক আছে। এবার কি কাটবে?
হ্যাঁ
ভালো করে আঁশ ছাড়িয়ে দেখো, জলে ধুয়ে নিচ্ছে,
না না না, কাটো।
দেখি কেমন ফ্রেশ। এ নোয়া আছে,
হ্যাঁ দেখি না বুড়ি বেরোয় না নোংরা বেরোয়।
গুড়ি আবার কি
ডাকল মাছ তো একটু
মাছ মানে কি একদম ধরে নিয়ে এসছে?
ও এটা ভাই,
হুম হ্যাঁ
এটা এক সপ্তাহ আগে ধরছি।
ও এক সপ্তাহ আগে ধরেছে।
এই স্টলের মাছ না এটা।
আর ওগুলো এই যে কালকে যে দেখালাম ওগুলো তো এক বছর আগে স্টোরে রাখা মাছ।
আচ্ছা, মোটা মোটা পিস করছে, সত্যি গন্ধ বেরোচ্ছে কিন্তু কাটছে। আহ কি ফুর্তি ইলিশ হলে, সেই ফুর্তি।
এটা দুটো ও ওখান থেকেও বের করবে।
দেখো কাটা কমপ্লিট।
এটা তো বলে কেন গঙ্গার ইলিশ,
ডিম পাড়তে আসে গঙ্গায়।
সত্যি আজকে মাছটা একদমই ফ্রেশ লাগছে, দেখে বুঝতেই পারছো। ওইটা কি কাটছো?
চোপড়া।
মাছের চোপড়া,
ফুলকা।
আমরা চোপড়াই বলি,
আমি ফুলকা বলি,
কানকো বলি, ফুলকো বলি।
কানকো কানকো।
আমরা তো পড়াশোনার সময় তো কানকোই পড়েছি।
হুম, চোপড়া নতুন একটা শিখলাম।
মাছের চোপড়া
কাঁচা ইলিশের গন্ধ বেরোচ্ছে, মানে মাছটা রিসেন্ট।
এইসব দেখে মানুষের আরো হুম আমার ইলিশের গন্ধ খুব ভালো লাগে।
আহ হুম,
এটা যে টাটকা বোঝা যায়, দেখেছিস? কানকো দেখলে মাছ বোঝা যায় না, কানকো দেখলেই মাছ বোঝা যায় টাটকা।
আহা, মাছ কাটা হয়ে গেছে, আর বসে লাভ নেই। চা খাইনি, চা করা আছে, মা চা করে রেখেছে। এই যে চাটা গরম করবো। খাবো আমি, খাবো। ডাকবো দাদাকে? ডাকবো কি দাদাকে? দাদা বাড়িতেই আছে কিন্তু। তুই দেখ দাদা গিয়ে ঘুমাচ্ছে ঘরে। ডাকবো কি? ঈশ্বর, ইস, প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের বাটিতে ছোলা বাদাম আছে, দাঁড়াও পাল্টাই। কালকে রাতে ছোলা বাদাম ভিজিয়েছিলাম, কদিন ধরে তো খুব ভেজাচ্ছিলাম, মধ্যিখানে ভুলেই গেছি। তো কাল রাত্রিবেলা হেঁটে এসে আবার ভিজিয়েছি। এটাতে মা মাছ রাখবো এই জন্য চাইছে। প্লাস্টিকের বাটিতে নুন দিয়ে রাখলে বেশ ভালো থাকে।
নাও,
কে দিল চাউমিন? আরে।
এইগুলো কি রেখে দেবে?
না, হ্যাঁ ওটা রেখে দেবো, ওটা নুন মারবো, এটা নুন খাবো।
আর এইগুলো
নুন মারবে
নুন মারা আছে, এখনো আছে।
হ্যাঁ নুন মারা থাকবে, হ্যাঁ এটাও নুন মারবো।
বাবা, অনেকদিন থাকবে তো।
হুম হুম
কিন্তু পাঁচ পিস, ও আমি চারটে দেখছি, ভুলে যাচ্ছি, একজন
এই তো
বাবা,
বেড়ে গেছে।
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ
আমাকে বাদ দিলে হবেই না। এখানে কটা?
তোমাকে
আসলে গন্ধে খাওয়া হয়ে যাবে। আজকে আমার বর্ষার চাটা অল্প হয়েছে,
বাপ বেটি বলে না, বাপ বেটা,
একটুকুনি হয়েছে।
মা বেটি না, মা বেটি।
দাদার দাদার
এখানে এখন ভাগাভাগি হচ্ছে, বুঝেছো, কোনটা কোন দিন খাওয়া হবে।
একটু দিবি খাবো।
আচ্ছা পটল ভাজবো আর এইটা ভাজবো,
হুম হুম
ওই দিয়েই খাওয়া হয়ে
আমাদের আজকে দিন হয়ে
হ্যাঁ হ্যাঁ
যাবে।
যাবে।
সিরিয়াসলি, এই নুঙা মানে এই মাছের তেল টেল দিয়েই খাওয়া হয়ে যায়।
ব্যাস।
ইলিশ মাছের দাম বেশি হলে কি হবে, কিন্তু এইগুলো দিয়ে পুরো আগের দিন মা মেখে মেখে দলা করে করে সবাইকে দিয়েছিল, মনে হচ্ছিল উফ আর একটু বেশি হলে এইটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
এই মা তাকাও,
আর আমি এই যে চা নিয়ে বসেছি, আজকে বর্ষার চা আমার অল্প হয়ে গেছে, অসুবিধা নেই, বর উঠলে আবার চা বানাবো, তখন একটু খেয়ে নেবো।
মা তুমি তাকাও, একটু এরম করো তো মা, এরম করো, এরম এরম করো, চশমা কিচ্ছু হবে না।
মাছগুলো এবার স্নান করতে চলে এসেছে, দেখো বেসিনে। সত্যি মাছটার এত ভালো স্মেল আসছে। তোমরা বলবে কি আদিক্ষেতা কি আদিক্ষেতা, কিন্তু এক ফোঁটাও আদিক্ষেতা নয়, খুব ভালো স্মেল। এই যে কাঁঠাল খাই না, কাঁঠালের বীজই খাই। কালকে রাত্রিবেলা শুটকি খেলাম, তো আগের দিন আমি যখন মায়ের ওখানে গেছিলাম, এই বাড়িতে মা শুটকিটা বানিয়েছিল, খুব ভালো হয়েছিল। সব রকম সবজি, সব রকম না, কয়েকটা সবজি দিয়ে, কাঁঠালের এঁচোড় এই বিচি দিয়ে ছোট ছোট করে শুটকি বানিয়েছিল, খুব ভালো লেগেছিল। ঝিরি ঝিরি বৃষ্টি ঝরে দুটি চোখের সীমানায়, চুপি চুপি কানে কানে। তিনটে টগর ফুল ফুটেছে বন্ধুরা। আর এই যে এই টগর গাছের নিচে কালকে বিকেলবেলা ছাদে এসে উচ্ছের পাকা দানা বসিয়ে দিয়েছি। লাউ গাছটা তো বেশ ভালোই বড় হয়েছে, বেঁধে দিয়েছি, তারপর থেকে আর বাড়ছে না। কি জ্বালা। প্রেম হলো শুরু মনে হয়। আচ্ছা, তোমরা একজন বলেছো যে বাবা মার অ্যানিভার্সারিতে এরকম কেন গিফট? এরকম গিফটের কারণ হচ্ছে যে শাড়ি দিলে তুলে রাখা হবে, বাবাও কোথাও সেরকম যায় না, তো সেই জন্য হঠাৎ বাজারে গেলাম, ইলিশ মাছ কিনবো প্ল্যান ছিল না, তো মাছটা দেখে ওর পছন্দ হলো, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে নিয়ে নাও, এটাই অ্যানিভার্সারির গিফট। প্ল্যানটা একটু আমার ছিল, আর সেটা পুরোটা কি বলবো করেছে ও, ঠিক আছে। আর মার, আমার শাশুড়ি মার ফেভারিট মাছ ইলিশ মাছ, মা তো সব মাছ খাই না, তো সেজন্য এই বুদ্ধি করে ইলিশ মাছ। মার রান্না তো বসে গেছে।
এই লঙ্কা কিন্তু বোঝা গেছে বল।
হ্যাঁ হ্যাঁ, কি চোপা ভেজিয়েছো দেখাও, ভেজেছো?
আর একটুখানি বাদে আসো, একটু লঙ্কা। হ্যাঁ, আর একটু দাঁড়া, একটু দাঁড়া।
ভগবান, দেখ দেখ, এই যে চোপড়া।
চোপড়া, ও আমি চোপা শুনছি।
কান চোপড়া।
এ ও মা, এটা ঠাকুরকে দেবে না?
না, এটা ঠাকুরকে দেয় না,
না
ও
এই কলা ঠাকুর কেন?
এটা দিতে নেই।
এই কলা ঠাকুরকে দেয় না, মনসা ঠাকুরকে দেয় না
এই যে ছোলা বাদাম।
সেটা জানি না কাকিমা, আমরা তো এটা দিই না, এবার সবার নিয়ম আলাদা।
আমার মা আমাকে কলা দিলে কলা দেখাবে, লক্ষ্মী পূজা আমার মা কলা দেবে না।
কেন? মা লক্ষ্মীকে তো কলাতেই সন্ন্যাস। হালকা ধুয়ে বাজবি।
কি বানাবে আগে বলো, কি বানাবে?
হ্যাঁ, আজকে বেগুন দিয়ে আর মাছের তেলটা দিয়ে করবো।
সরো সরো সরো। তারপরে এই তো ঘরে এসে বরের শার্টটা আয়রন করে দিলাম, অফিসে বেরোবে। তারপর আর ভিডিও করা হয়নি। মাঝে মাঝে মনে হয় আমি বেশি ইনভলভমেন্ট দেখিয়ে ফেলি, সব কিছুতে হয়তো আমার ঢোকা উচিত নয়, তো ভুলে যাই বারবার কথাটা। রে কি বের করছিস?
এগুলো বের করছি,
কি বের করছো?
এগুলো এখন ঢুকিয়ে
কি ওগুলো?
ব্যাগ
হ্যাঁ,
এটা আলগুল ছাড়া
আলুর ছালা না আলুর খোসা?
খোঁচা খোঁচা।
এখানে আসো একটু মাছের বসো।
খোঁচা। কি রান্না করবে তুমি?
বাড়ি কি রান্না করবো তো?
আচ্ছা, এই যে বর বসেছে খেতে, ঠিক আছে। আর কপিরাইট দিয়েছে ভিডিওতে,
কোন গানে?
সেটাই তো বুঝতে পারছি না। একটা মিউজিক অ্যাড করেছিলাম বলে কপিরাইট এসেছিল। আমি এই জন্য ব্লগে মিউজিক অ্যাড করতে চাই না। এবার আমারও ইচ্ছা হয় একটু মিউজিক দিতে, আর ও বলে তুমি মিউজিক দাও না।
না, মিউজিক দেবে, আমি তোমাকে মিউজিক দিয়ে দেবো, ওই মিউজিকগুলো দেবে।
তো এখন বর আমার বেরিয়ে যাবে, ভাত খাওয়া হয়ে গেছে অফিসে।
এটা কিছু কিছু যদি কিছু কিছু কপিরাইট খেয়েও যায় অসুবিধা নেই তো।
এবার সারাদিন আমি একা একা বোর হব, মন খারাপ করে বসে থাকবো।
এর জন্যই তো ঘরে টিভিটা অর্ডার দিচ্ছিলাম, ঘরে শুয়ে শুয়ে কিছু দেখতে পারবো না।
আমি টিভি দেখি না, ও শুধু পাগল হয়ে যাচ্ছে ঘরে টিভি দেখবে, টিভি লাগাবে।
না না, আমি আজকে এসে এনে দেবো, তুমি চুপ করো তো।
বাড়িতে দুটো অলরেডি টিভি আছে, তুমি ওই ঘরের টিভিটা নিয়ে এসে এই ঘরে লাগাও না, তোমার সেটা কি পারছো না?
কোনটা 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 কোনটা?
তোমার সাহসে কোলাচ্ছে না? ওই ঘরের টিভিটা এই ঘরে নিয়ে আসতে পারছো না কেন?
ওটা যেরকম আছে থাক, খোলাখুলি।
একটা বাড়িতে কটা টিভি থাকে মানুষের? ফালতু টাকাগুলো অপচয় করা। তুমি আমাকে ওই করো না, তোমার ওই ব্রাভিয়াটা তাহলে ঘরে নিয়ে এসে লাগাও, যাও, ওটাই বেস্ট।
পঞ্চান্ন ইঞ্চি এই দিয়ে মানে
হ্যাঁ, ব্রাভিয়াটা নিয়ে এসে এখানে লাগাও, তাই তো, ব্রাভিয়াটাই লাগাও।
ওটাই বাকি আছে, ওটাই বাকি আছে। এই জামাটা অনেকদিন পরে পরলাম,
জামাটা আয়রন করে দিলাম, ওই দুটো তিনটে জামাই পরে পরে বেরো, যেন তোমার জামা নেই।
এটা ভালো জামা। আরে না না, ওরকম হাতের সামনে যেটা পাই সেটাই পরি।
আমি ভালো করে আয়রনটা করতে পারিনি।
পারোনি?
আমার পারফিউম ইউজ করলো, ওটা পারফিউমই, অফিসে ওটা ইউজ করতে হবে, আমি ওটা শেষ হয়ে যাচ্ছে, কিনে দেবে।
ওটা পারফিউম, পারফিউম বডি মিস্ট। একটার বদলে যদি চারটে পেয়ে যাও তাহলে কিরকম মজা বলতো?
আমি একটার বদলে চারটেই পাই। আবার মেট্রোতে গিয়ে কিনবো। বাজে আমাকে উস্কো খুস্কো লাগছে, কালকে শ্যাম্পুটা করে না চুলটা একদম বাজে হয়ে গেছে, চুলটা আবার দই আর দিতে হবে।
গন্ধটা কি তোমার এত ভালো লাগে?
হ্যাঁ, এই স্মেলটা আমার খুব ভালো লাগে। স্নান তো করিনি, বর বেরিয়ে গেল। কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। ইলিশ মাছ হয়েছে, এটা মনে হচ্ছে আলু দিয়ে নাকি জানি না, যখন রান্না হচ্ছিল তো আমি এখানে ছিলাম না। আর এটা ভেজেছে, আর এই যে বেগুন দিয়ে মনে হয় কি করেছে ওটা জানি না বাবা। আর বর তো অফিসে বেরিয়ে গেছে দেখলে। আর আমার আজকে স্নান করতে গিয়ে জলটা কি ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে, তো তাড়াতাড়ি করে স্নান করে, মানে স্নান করতে যেতে ইচ্ছাই করেছিল না, ল্যাদ লাগছিল, অনেকক্ষণ ল্যাদ লাগ খাচ্ছিলাম, গান শুনছিলাম, তো এইসব করছিলাম, করে টোরে স্নান করতে গেলাম, তারপর ঠাকুরকে পুজো টুজো দিলাম, দিয়ে ভাত খেয়ে ঝপাঝপ একটু শুয়ে আবার ব্লগটা আপলোড করেছি সেটা দেখছিলাম। আর মহিমার কমেন্ট দেখছিলাম, শুধু বলে যে আমার স্কিন কেয়ার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে স্কিন কেয়ার শেয়ার করে দেবো আমি। আর যেটা আমি এখন করি, রোজই ভাত খেয়ে, রোজ না মধ্যিখানে অফ দিয়েছিলাম, আবার দু তিন দিন কন্টিনিউ করছি, ভাত খেয়ে একটু টক দই খাই এখন। এই যে কাপে করে নিয়েছি আজকে। কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা জানি না, কারণ আবার বৃষ্টি এসে গেল। ধ্যাত, ফ্যান চলছে, ফ্যান চলছে, কথা ক্লিয়ার কিনা জানি না। ভাবলাম বৃষ্টিটা ধরে গেছে, মেঘ হাওয়া দিয়ে দিয়ে মেঘ জড়ো হয়ে আবার বৃষ্টি হচ্ছে। টিপটা পরে কেমন লাগছে আমাকে? আমার বর এসে গেছে, বরের জন্য কফি আর নিমকি। আজুবা এনজয়।
হুম,
আজকে ওয়েদার এত সুন্দর, তো আমার বর আছে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। বাড়ি চলে এসে তো আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার বিছানার পাশে এই জানলাটা এত ভালো হাওয়া, বাট আমি এখন জানলা দরজা সব বন্ধ করেই বেরোবো। দরজা খোলা থাকবে, জানলাও দিয়ে বেরোবো।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ঘর ঠান্ডা, এসি চালাতে হবে না। আর জানলা দিয়ে বেরোবো, কারণ ঝড় বৃষ্টি আসলে আমার বিছানা আলমারি সব ভিজে যাবে। তো নো, এই যে আমার ডুডু ডুডু রেডি হচ্ছে।
স্যান্ডোটা পরবো
তখন আমরা যাচ্ছি হাওয়া খেতে।
হাওয়া খেতে। চলো কোন দিকে হাওয়া যাবে?
উলঝি है किस बात में तू हमको आज कल है।
দাঁড়া, এবার আমি একটু স্পেশাল ক্রিমটা মেখে নিই,
ওকে, এর জন্য ক্যামেরা অফ করতে হবে। এত ভালো ওয়েদার, ঘরে থাকতে ভালো লাগে, তাই একটু ঘুরতে যাচ্ছি।
একটু স্পেশাল ক্রিমটা দেখিয়ে দিই, দাঁড়াও দেখিয়ে দিই, কেন স্পেশাল ক্রিমটা দেখিয়ে দিই।
আর মিনি মিনি ক্লিপ লাগিয়েছি। না
ময়শ্চারাইজার।
শুধু আজুবাগিরি, আজুবাগিরি ওকে করতেই হবে।
রাত্রেবেলা হয়েছে তাতে কি হয়েছে, তবু একটু সানস্ক্রিন।
হ্যাঁ, হিরো আলম রাতে আবার সানস্ক্রিন মাখছে, তোমার ডিমান্ড বেড়ে যাচ্ছে।
হুম, ডিমান্ড বেড়ে যাচ্ছে বলেই তো এত কিছু।
বলছি হে ও
আর একটুখানি একটুখানি হ্যান্ডসাম ক্রিম একটুখানি, এই দুটো নিয়ে এরকম করে এরকম ভাবে ঘষে।
হ্যান্ডসাম, ঠিক আছে রেডি হও, জানলা টানলা আমি আটকাই। হুম, আহ চকচক করছে আজুবা। বাই, চলো বেরোই, জানলাটা দিয়ে দিই। সত্যি তুমি টাওয়ালটা নিলে কি করলে? এটা টাওয়ালটা নিলে জামা কাপড়গুলো সব ভাঁজ করে দিলে।
হুম, কেন ওইবারে রাখলাম তো, কি কাজ করে দিলাম
থাক, আমার মুখে কোনো পিম্পল ছিল না, কি গুটি গুটি পিম্পল বেরোচ্ছে কি জানি, বুঝতে পারছি না।
কেন বলো তো?
আমার কোনো লাস্ট তিন চার মাসে আমার কোনো পিম্পল ছিল না।
কোথায় গুটি গুটি পিম্পল?
এই তো পিম্পল বেরোচ্ছে ছোট ছোট, এই যে
অ্যালার্জি মনে হয়, পিম্পল তো এরকম হয় না।
অ্যালার্জি, বুঝতে পারছি না। ওই মনে হয় ওই সব বাজে বাজে কদিন একটা দুটো ওই অ্যাবটের ফেস ওয়াশ টেস ওয়াশ দিলাম,
হুম, হতে পারে, অ্যালার্জি হতে পারে। পিম্পল তো এরকম হয় না।
ছোট ছোট বেরোচ্ছে। আমার কোনো কিচ্ছু ছিল না, পুরো ক্লিন ছিল ফেস।
আচ্ছা, এই
তো আমরা তো ছিলাম সোনারপুর লোকালে, তুমি হাত পা তুলে দিয়েছো কেন?
হুম,
চলো না, আমি ট্রেন ফাঁকা হয়ে গেছে।
চলো
ভাবলাম হাওয়া খেতে খেতে ফাঁকায় ফাঁকায় যাবো, বাবা ট্রেনে সেই ভিড়, বাট আসার সময় ফাঁকা পাবো। এই যে সোনারপুর জংশন, চলো এদিক দিয়ে তো আর লাভ দেবো না, ওই দিক দিয়েই যাবো। চলো। কাকু ঘুমাচ্ছে, যা কাকু জানে না,
উঠিয়ে দিই।
এই যে কাকুকে উঠিয়ে দিল। এই চলে এসো, চলে এসো। তুমি কি ঠেকা নিয়েছো নাকি?
জেগে আছে না? হ্যাঁ হ্যাঁ, আমার তো কেড়ে নিয়েছে।
প্লেন আলু মাখা
ঠিক আছে, অঞ্জলি মণ্ডল।
একশো করে দিচ্ছিল না,
পাঁচশো চল্লিশ।
পাঁচশো
তুমি তো খাও না এই মাছ,
সত্তর, পাঁচশো চল্লিশ এক কিলো করে সত্তর।
খাও না তো
মশারা পড়ুক মাছ পড়ুক তখন
তুমি খাও না, মা খায়।
ভাজা খেতে ভালোই লাগে।
ঝালও ভাল লাগবে,
খাবে? এক কিলো নেবো?
একটু ভালো দেখে দাও। ভালো
পাঁচশো চল্লিশ
আরেকটা দাও।
এক কিলো।
পাঁচশো চল্লিশ এক কিলো করে সত্তর টাকা।
কাঁকড়া কত করে? সাড়ে চারশো। কেউ খায় না, অন্যদিন নেবো থাক। বলো, সবসময় তো আমি বলি।
কি বলবো,
কটা বাজে?
ওই যে পৌনে এগারোটা বাজে, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি।
পৌনে এগারোটা। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। বেরোলেই খরচা, বাড়ি গিয়ে দেখাবো, বেরোলেই খরচা।
সে তো বেরোলে খরচা
কালকে বৃহস্পতিবার, দশ টাকার দশটা মালা পেয়েছি বুঝলে, রজনীগন্ধা আর ঠাকুরের জিলাপি দেখলেই থাক। তো এই ফুলে হবে না, কলা লাগবে, বৃহস্পতিবারের ঘট বসাবে। পুরো এইটা দেখছো, এটা নিয়েছে দশ টাকা। হ্যাঁ, আর এই দেখো মানকচুটা, আজকেই ও আজকেই বলে কথা হচ্ছিল যে তুমি শোলা কচু ভালোবাসো, তো এই শোলা কচু।
ছোলা কচু এটা
আর এইটা একটু নিয়েছি
কত নিতে বাবা? ছোলা কচুটা
ফ্রাইড রাইসের জন্য।
কি দাম
আর ওখানে আছে মাছ, মাছ একটা থালা আনো তো,
মাছ
মাছ কচু চিনি না
এগুলো
কি?
সারা বাজারে তো একজনের কাছে একটাই পাবে।
এখনো পাওয়া যায় না।
হ্যাঁ খয়রা, এটা খয়রা মাছ বলে।
কোকিলা মাছ, এগুলো কোকিলা মাছ,
হয় না।
ওই হলো
এগুলো কোকিলা মাছ, খয়রা মাছ না এগুলো।
মাছ চিনি না, দেখলাম ভালো লাগলো নিয়ে আসলাম। ব্যাস।
এটা কত নিছে?
এক কিলো সত্তর টাকা,
হ্যাঁ।
এই হচ্ছে বাজার।
হাফ কিলো চল্লিশ টাকা, এক কিলো সত্তর টাকা।
বাজার করবো বলে প্ল্যান করে বেরোয়নি, এমনিই ঘুরতে গেছিলাম, ঘুরতে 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 আর দেখলে আর নিজেদের কন্ট্রোল করা যায় না, তাই কেনা আর কি ভালো লাগে কিনলে একটু। তবে অনেক সবজি ওখানে, অনেক সবজির দোকান বলো। হ্যাঁ, শুক্রবার দিন মাছ, ওই মাছের কাকিমাটা বসেছিল। আজকেও চিংড়ি মাছ ছিল, কিন্তু অল্প কটা ফ্রেশ নয়। খাওয়া দাওয়া কমপ্লিট, শুতে চলে এলাম। আজকের মতো ব্লগ এখানেই এন্ড করবো। আজকের মতো আজকের দিনের যুদ্ধ এখানেই শেষ। আবার কালকে নতুন দিন, কালকে নতুন যুদ্ধ, নতুন নাটক শুরু। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye, good night.